ঘুঘুটা বের হয়ে গেছে, ঘুঘুটা বের হয়ে এখানে বসে আছে। এটা আমি এখন ধরবো, ধরে আবার ভিতরে দিয়ে দেবো। আপনারা সাবধানে বের করবেন, রুমের ভিতর হলে পরে তো সমস্যা নেই, রুমের বাইরে হলে সমস্যা। চলুন আমি ভিতরে ধরিয়ে ভিতরে দিয়ে নিই। দেখুন এটা আমি ধরে ফেলছি, এখন ভিতরে দিয়ে দেবো। এই যে ভিতরে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, অনেক দিন যাবৎ শরীরটা অসুস্থ। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন শরীরটা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। তো গরমে পাখিকে কিভাবে গোসল করাবেন, গোসল কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে গোসল করাতে হয় সে ভিডিও বিষয় আজকে আপনাদের একটু ধারণা দেবো বা একটু দেখাবো। গরমে আসলে পাখিগুলো কেমন করে, গরম লাগলে কেমন করে, গরমে কী কী ক্ষতি হতে পারে সে বিষয়ে আলোচনা করবো। প্রথমে আপনাদের দেখিয়ে নিই, আপনারা যারা এরকম রুমের মধ্যে পালন করছেন তারা অবশ্যই এরকম জানালাটা খুলে দিবেন, অবশ্যই বাতাস আসার জায়গা জায়গাটা বানিয়ে দিবেন, হ্যাঁ, যাতে বাতাস আসতে পারে এবং অন্য সাইড দিয়ে বাতাস বের হয়ে যেতে পারে। তো দেখুন আসলে ঘুঘু পাখির গরম লাগলে ঘুঘু পাখি এরকম পাকটা মানে ডানাটা একটু এরকম ফুলিয়ে রাখে, মানে ওদের গরম লাগে বিশেষ কারণে এরকম করে রাখে। দেখুন এই পাখিটার কিন্তু ই লাগেনি, গরম লাগেনি। এরা ডিম পাড়ার জন্য অত মরিয়া হয়ে রয়েছে। এটা হলো ফিমেল আর এটা হলো মেল। তো এদেরকে আপনি আজকে আপনাদের গোসল করিয়ে দেখা দেখাবো। তার আগে আপনাদের বলে দেখা বলে নিই, আপনার গোসল না করালে পাখি যে কোনো সময় স্ট্রোক করতে পারে এবং অসুস্থ হয়ে যেতে পারে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেরি না করে সামথিং আপনার শর্টকাট ভিডিওটি তৈরি করব। তো চলুন আপনার গোসলের পানি দিয়ে ভিতরে দেখা যাক গোসল করে নেয় কিভাবে। দেখুন পানি দিতে গিয়ে ঘুঘুটা বের হয়ে গেছে, ঘুঘুটা বের হয়ে এখানে বসে আছে। এটা আমি এখন ধরবো, ধরে আবার ভিতরে দিয়ে দেবো। আপনারা সাবধানে বের করবেন, রুমের ভিতর হলে পরে তো সমস্যা নেই, রুমের বাইরে হলে সমস্যা। চলুন আমি ভিতরে ধরিয়ে ভিতরে দিয়ে নিই। দেখুন এটা আমি ধরে ফেলছি, এখন ভিতরে দিয়ে দেবো। এই যে ভিতরে দিয়ে দিলাম। দেখুন এখন কেমন করে পানি দিয়েছি, গোসল করে নেবে। দেখুন ছুটে গেছিল জন্য মারামারি করছে ওরা, একটু পরেই গোসল করে নেবে। পানি দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন গোসল করছে।
গোসল আসলে এভাবে করাবেন, গোসল করাটা অনেক জরুরি। গোসল করলে পাখির গা ঠান্ডা থাকে।
কত পানি গায়ে আব্বা আব্বু। এটা কি লাগাইছে? নাই দেখ এটা কি ভাঙে নাই, দেখ এটা টুটা লাইছে। এইটা এইটু ভাঙে নাই, দেখো ভাঙে।
তো দেখলেন আপনারা এইভাবে পাখিকে গোসল করিয়ে দিবেন এবং আপনারা বোতলে করে স্প্রে করে পানি দিতে পারেন। তো অবশ্যই গরমের সময় গোসলকে ঘুঘু পাখিকে গোসল করাবেন, আশা করি ঘুঘু পাখি সুস্থ থাকবে। এবং আপনি গোসল করিয়ে দিবেন দুপুরের মধ্যে, বিকেল গোসল করাবেন না, ঠান্ডা লেগে যেতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।